2, 3, 4, 5, 6, 7, 8।
ওইখানে কিন্তু তিনটা রাস্তা আছে, কি করবো?
তো আমরা সবাই মিলে যাচ্ছি আদির স্কুলে। হাই করে দে।
হাই।
সবাই হাই কর, তখন চালু করে নি camera.
Hi hi.
High. তো দেখো রাস্তায় যেতে যেতে কত ফুলের গাছ।
চলো মানি আজকে বলবে স্কুল কোথায়?
স্কুল আমি গিয়েছিলাম তো একটা তোর স্কুলে।
তুই একবার তো যাওনি।
গিয়েছিলাম।
না যাওনি।
গিয়েছিলাম রে বেটা।
তোমাকে বলেছিলাম।
বলছিলাম গিয়েছিলাম আমি।
গিয়েছিলাম। গিয়েছিলাম।
তো
আবার মনে করলাম না।
হ্যালো।
ও মাই গড।
স্কুলে দিতে যাওয়া স্কুলে যা বল।
চলো আসো, আমি বলবো।
Hi. Hey, good morning. Hey very. সামনে সুন্দর পাহাড় দেখে নাও। তোমাকে ছাড়া থাকা কি সুন্দর পাহাড়গুলো দেখতে ভালোই লাগে। তো সুন্দর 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 সব নোংরা জিনিসগুলো আনিনি, তাই তো? তোকে বলবো ভুলে গেছি।
তো আমি এখন বর্তমানে আছি কালিম্পংয়ে। তো দিদিরা এখানে থাকে, তো সেই জন্য এখন আদির স্কুল আছে, আদিকে স্কুলে দিতে যাচ্ছি সবাই মিলে। তো চলো কী কী করছি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে ডগিগুলো কি কিউট, কি কিউট হয় ডগিগুলো। ডগিগুলো এত কিউট, দেখে মনে হয় বাড়ির পোষা, এত সুন্দর ক্লিন হয়। কি এটা? মিউজিয়াম। ये है म्यूजियम। कौन कौन है? ও আচ্ছা,
মানে এখানটায় নিক লেখা আছে।
কই নিক?
এখানকার লোক কোনো একদিন না। দেখ, গাড়ি চালাচ্ছে, আমি দেখতে পাবো না, তাও দেখি ডাকলো কিসের না। আরে বেটু।
হ্যালো হ্যালো হ্যালো, কত সুন্দর।
ছোট যাচ্ছে তার জন্য এরকম করে।
ওই জন্য তো জিজ্ঞেস করলাম।
আমার কিন্তু এটা ভালো লাগে না, তোর বাবা পছন্দ করে না যে হাত ছাড়া।
সবাইকে ভিডিও আসতেছে, চিন্তা নাই।
তুমি আজকে আগে আগে যাবে, ঠিক আছে?
আমি
আর বলবে যে রাস্তা কোথায়।
তো চলো পুরো স্কুলের ওখানে গিয়ে দেখা হবে।
আমার নিচে
বাই। তো হবে গো।
নিচে
এবার দুজন কি সুন্দর নেমে যাচ্ছে, আর আমি এখানে ভেবা চেকা, জাস্ট ভেবা চেকা। ওমা
আবার এরকম করে।
দেখো এইখানেও একটা cute doggy,
Hey, not a cute doggy.
not a cute doggy.
কি করে দিয়েছে রাস্তার মধ্যে, মানে হিসু করে দিয়েছে।
কি সুন্দর।
ও
ও কিছু করার জন্য রাস্তা খুঁজছিল। এটা কিন্তু বাঁশ গাছ, দেখো কত মোটা গাছ, I mean বাঁশ, একটা সাইজ তুলনামূলক। তো চলো রাস্তার সাইডে কি সুন্দর ফুল হয়েছে। তোমাকে ছাড়া যন্ত্রণা।
তো আদি হচ্ছে মানে আমার দিদির ছেলে, কালিম্পং নারায়ণাতে পড়ে, খুব ভালো স্কুল, আমার তো খুবই ভালো লাগে। তো চলে এসেছি আমরা, তো চলো দেখা হবে পরে।
আর একটু চলে এসেছি, আর একটু পরে স্টার্ট করছি ভিডিও।